আজকে আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আমি আজকে ফুলকপি দিয়ে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করছি। কিভাবে করছি দেখুন। প্রথমে পেঁয়াজ আলুটাকে আমি ভেজে নিচ্ছি, টমেটোটাকেও ভেজে নিচ্ছি। এখানে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। গরম তেলের মধ্যে প্রথমে আমি ডিমগুলো ভাজা করে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। প্রথমে দেব রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার নুনটা দিয়ে দেবো, এক চামচ নুন দিচ্ছি স্বাদ মতো। এবার জলটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা করা ডিমগুলো তুলে দেব। কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ফুলকপি আলু ডিমের ঝোলটা আমি সার্ভ করে দেখালাম। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, খারাপ হলে অবশ্যই জানাবেন। আওয়াজ।
ধূর্ত ছেলে, দুষ্টু ছেলে, ধূর্ত ছেলে, ধূর্ত ছেলে, ছোড়া ছেলে, দুষ্টু, ধূর্ত ছেলে।